যদি দুনিয়াতে সফলতা চাও, পরকালে জান্নাতে যাইতে চাও, তিন নম্বর করণীয় ওয়াদিল কুরবা, করবি নিকটতম আত্মীয় স্বজনের সাথে সুন্দর আচরণ করবা। বলেছেন কে? আরো জোরে কন। ওয়াদিল কুরবা, করবি নিকটতম আত্মীয় স্বজন যারা, এদের সাথে সুন্দর আচরণ করা লাগবে নি না লাগবে না? তা আমরা তো এমন এক মানুষ হইছি, নিকটতম আত্মীয় সুন্দর ব্যবহার করবেন, একজন আরেকজনের সাথে কথাই কনা, এমন আছে না নাই? বড় ভাই ছোট ভাইয়ের সাথে কথা কয় না, ছোট ভাই বড় ভাইয়ের সাথে কথা কয় না। এমন সন্তান দেখছি যেই সন্তান আব্বার সাথে কথা কয় না, এমন সন্তান আসেনি? আপনারা গোফরগাঁও নাও থাকতে পারে, এমন সন্তান আছে আব্বার সাথে কথা কয় না। বাস্তব আপনাদেরকে একটা চিত্র দেখাই। আমি যেখানে নরসিংদী জমা পড়াই, এখন যেখানে পড়াই এখানে নাই, এর আগে মাধব দিতে আমি দাওয়াত খাইবার জন্য গেছি, এক মুসল্লি আমার দাওয়াত করে নিছে, আমি গেলাম বাড়িতে। যাওয়ার পরে গিয়া বসলাম ঘরের ভিতরে, তো বললাম তোমার আব্বা কই? আব্বা তো আব্বার ঘর। আব্বা কার ঘর? তাই না আব্বার থেকে আলাদা, তাই না আব্বার থেকে আলাদা, তাই না তাই না গরো থাকে, আর আব্বা আব্বার গরো থাকে। যে বালা কথা, আলাদা থাকতেছো, খুব থাকো। তাই আমার দাওয়াত করে আনছো, খাওয়াইবা, দোয়া করাইবা, তে তোমার আব্বারে কইতা না? ক আমি আব্বার সাথে কথা কই না। কথা বোঝাইতাম পারছি? তাই না আমারে দাওয়াত দিয়ে নিছে, দাওয়াত খাওয়াইব, এর পরে দোয়া করাইব, এর পরে আবার হাদিয়াও দিব, আমার এই যত করে, কিন্তু দাওয়াত দিয়ে নিছে সব ঠিক আছে, কিন্তু আব্বার সাথে সে কথা কয় না। তো হে তো জানে না আমি কোন জাত হুজুর, আমি যে হের আব্বারে ছাড়া ভাত খাইতাম না। তাই আমি গিয়ে বসে রয়েছি, ধুমসে আনতাছে, হুজুর আইছে, হুশ আছে, বেহুশের মতন ধুমসে আনতাছে, আপনার সামনে আইনা সব রেডি, হুজুর হাত ধুয়েলাম। আমি আর কিচ্ছু কই না, আমি ভাবতাছি হেরে কিতা করবো না, নাকের মধ্যে একটা কিলু মেরে দিল, খালি রাগ আমার উঠতেছে। আমি জোয়ান না বুড়া? আমি তো জোয়ান মানুষ, রক্ত গরম না আমার, খালি সেন্টিমিটার গরম হইতাছে হইতাছে। হ্যাঁ সবকিছু আইন না, হুজুর হাত ধুয়ে ফেলেন, সবকিছু হজম কইরা যাক, ইমাম সাহেব মানুষ, খতিব সাহেব সপ্তাহে একদিন আই, দরবার করে লাভ নাই, এক কাজ করো, তোমার আব্বারে ডাক দিও। কমা হুজুর আপনারে কইছি না আমি তার সাথে কথা কই না।
তখন খালি কইছে আমি তার সাথে কথা কই না, তার সাথে বোঝা যায় হেগুন বাইসাব লাগে, আমি তার সাথে কথা কই না, ফের কইছি না। এমনিতে আমি হাত বুলে লাইছি, বাতিজা আজ যা তোর কাম শেষ। হাত বোলা দিক হ্যাঁ দৌড় দিয়ে করতে বাইরেছি, বাইরে কইয়া হুজুরে ডাকে, ইয়া হুজুরে ডাকে, মানে হে ডাকতো না, হুজুরে ডাকে। পরে আমি আস্তে আস্তে বেরোইলাম, বেরোয় আমিও গেলাম। তুমি কো ইয়া হুজুরে ডাকে, আমি ডাকতাম কে, তুমি ডাকতারো না। কত চেষ্টা করলাম হের জবান দিয়া আব্বা বাইর করতাম পারলাম না, হ্যাঁ আব্বা ডাকতো না। আমি গরুর ভিতরে গেছি, গিয়া দেখি বুড়া মানুষটা বয়ে বয়ে কান্দতেছে। এই বুড়া মানুষটা গণের ভিতরে বিনাইয়া বিনাইয়া কান্দে, দুইটা চোখ দিয়া জার জার করে পানি পড়তেছে। আমি বললাম, বাবারে তোমার সন্তান বুঝে না, ছোট মানুষ, বদদোয়া দিও না। না হুজুর, আমি আমার সন্তান রে বদদোয়া দেই না। আজকে প্রায় ছয়টা মাস আমার সন্তান আমারে আব্বা কয়া ডাক দেয় না, আমি হেরে ডাক দিলেও জবাব দেয় না। ও হুজুর, এত কষ্ট করে সন্তান বানছিলাম এই দিনের লাগি। এরপরে আমি বাবাকে ঘর থেকে বের করে সন্তান বাবা মিলাইয়া দিলাম, মোটামুটি এখন বালা আছে। এর থেকে আমি বুঝলাম এমন সন্তান দুনিয়ার জমিনে আছে, সন্তান আব্বার সাথে কথা কয় না। আল্লাহ কনারে বান্দা না, এমনটা করা যাবে না। আত্মীয় স্বজন একজন আরেকজনের সাথে কথা কয় না, ভাই ভাইয়ের সাথে কথা কয় না, এমনও জায়গা আছে স্বামী স্ত্রী কথা কয় না। এমন মানুষ আসেনি? আমরা তো ইমাম সাহেব কত বিচার ভাই আমরা দ্বারা আইয়ে, জামাই আর বউ এরা কথা কয় না, এমন আসেনি না নাই? আছে। আমি আমার এক হুজুরের কাছে একটা কিচ্ছা শুনছিলাম, কিচ্ছাটা কইলাই। এক বেড়া বউয়ের সাথে ঝগড়া করে, বউ বুঝুনি, বউ ওয়াইফ, ওয়াইফ স্ত্রী, জামাই আর বউ এরা কথা কয়। হুজুরের কাছ থেকে শুনলাম কথা তখন কয় না, জামাই রে হুজুরে কয় কিরে তোর বউর সাথে যে কথা কস না, তুই বাইর গিয়া বাতটা খাস না, ভাত রান্ধে কেনা? ও ভাত তো বউ রান্ধে, তো বউর সাথে কথা কস না, তে বউর রান্দা ভাত খাস, কমাই তো আমার কামায়, আমার তো আমি খাইতাম না। আচ্ছা নে তোরটা তুই খাস, তে বউরে কস না বাদ দিত না, আমি কই না।
তে না কয়ে ভাত খাস কেমনে? বেচারি রান্দা তুই এখন না দিলে খাইবে কেমনে? হুজুর কথা কই কিন্তু ডাইরেক্ট নাই, ইনডাইরেক্ট। একটা হলো ডাইরেক্ট আর একটা হলো ইনডাইরেক্ট। ইনডাইরেক্ট কেমনে? আমি বাড়ির গিয়ে ওই কই যে ভাতও তুই চিনি, ভাতটা তো খাওয়া লাগবো, হের মুখ লাগছে। তে বউ আমার ইনডাইরেক্ট জবাব দেওয়ার ক ভাত রান্দা আছে টেবিলে তো আছে, খাইলে খাইব নে। তে আমি বুঝালাই যে ভাত রান্দা রেডি, আমি গিয়া খাই, খাই আমি যাইয়া। এইভাবে চলছে দীর্ঘদিন। এরপরে হঠাৎ করে একদিন জামাই তো কথা কয় না, সো সো সাওয়া পড়ে না, পড়ছে সাওয়া হইল ওনার গুসা তো রাগ না, তাই তো কথা কয় না। এরপরে হুজুর কথা কইলিস, আমি কই যাক ভালোইছে। আমার ভাই এমন স্বামী স্ত্রী আছে আপনার গফরগাঁও নাই, কথা কয় না, তোর বাপের বাড়িতে পাঁচ লাখ টিয়া দিছে না যৌতুক, আমারে থরলে খাইতাম না, এক সপ্তাহ যাবত কথা কয় না, শ্বশুর বাড়ি যেতাম না। এমন যৌতুক প্রথা আছে নি না নাই? সাবধান, আল্লাহ পাক আমরা হেফাজত করেন, কোন আমিন। আর জোরে কোন আমিন। আল্লাহ কয় ওয়াদিল কুরবা, করবি নিকটতম আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করবা। আত্মীয় স্বজনের সাথে করবি নিকটতম আত্মীয় স্বজনের সাথে তুমি দূর আচরণ করবা না, পাড়া প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবা না, নিষেধ করেছেন কে? যদি তুমি জান্নাতে যাইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাইলে নিকটতম আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে। সুবহানাল্লাহ। চার নাম্বার আল্লাহ বলেন ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা, এতিমের সাথে সুন্দর ব্যবহার করবা। কার সাথে সুন্দর ব্যবহার? এক নাম্বার আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। দুই নাম্বারে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করা লাগবে। তিন নাম্বারে ওয়াদিল কুরবা, করবি আত্মীয় স্বজনের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। চার নাম্বারে ওয়াল ইয়াতামা, এতিমের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে। এতিম আসেনি না নাই? আব্বা নাই, আম্মা নাই, এতিম সন্তান, তার সাথে খারাপ আচরণ করা যাবে না, নিষেধ করেছেন কে? আরো জোরে কন। পাঁচ নম্বরে আল্লাহ বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মিসকিনের সাথে সুন্দর ব্যবহার করবা বলেছেন কে? মিসকিন আমরা দেশে আসেনি না নাই? আওয়াজ দিয়া কন। মিসকিনের সাথে খারাপ আচরণ করা যাবে না। গেছে কয়টা? আর বাকি আছে কয়টা? তিনটা। তিন মিনিটে কই দোয়া ভরে লাইফ দোয়া ভরে লিতাম নাকি কিছু কথা শোনাইতাম? আমার ভাই, ছয় নম্বরে আল্লাহ বলেন ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। একজন মানুষ আরেকজনের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, কে বলেছেন? ওয়াকুলু লিন-নাসি হুসনা। একজন মানুষ আরেকজনের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে, এটা আল্লাহর হুকুম। কিন্তু আমরা দেশ মানুষ একজনের সাথে আরেকজন খারাপ আচরণ করেনি না করে না? দুর্ব্যবহার করেনি না? না না, খারাপ আচরণ করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না, নিষেধ করেছেন কে? গেল ছয়টা। সাত নম্বরে আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, যদি জান্নাতে যাইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা।